আগের দিন তো তোমাদের সাথে মোমো বানানোর ভিডিওটি শেয়ার করেছিলাম, চলো আজকে এখন এগুলো স্টিম করার পালা। আর আমার এই মোমো স্টিম করার জন্য কোনো জল বা উনুনের প্রয়োজন হচ্ছে না। এখানে আমি কালার করেই মোমোটাকে স্টিম করার চেষ্টা করছি। তারপর থালাটাকে কোনো রকম ধুয়ে মুছে নিয়ে মোমোটা স্টিম হওয়ার পর যে কালারটা আসবে সেই কালারের জন্য অপেক্ষা করে নেব। যতক্ষণ এটা স্টিম হচ্ছে চলো ততক্ষণ চাটনির বাটিটা রেডি করি। একটা বাটি নিয়ে তার মধ্যে চাটনি ভরে দিলাম। এবার একে একে থালার মধ্যে মোমোগুলোকে নামিয়ে নিয়ে ভালো করে ডেকোরেশন করে দেব। যদিও বা আমরা এখানে কেউই চপস্টিক দিয়ে মোমো খাই না, তবুও চলো দুটো চপস্টিক থালার মধ্যে দিয়ে দিই। তারপর দেখলাম চাটনির বাটিতে চাটনিটা অনেক বেশি মোটা হয়ে গিয়েছে, তাই একটু জল মিশিয়ে দিলাম। আমি যদি এইভাবে চাটনির মধ্যে জল মিশিয়ে বিজনেস শুরু করি, সেই বিজনেস দুদিনেই বন্ধ হয়ে যাবে। তবে এতক্ষণ অনেক ফাজলামো মারার পরে বলছি, আজকে ক্লে দিয়ে বানানো ছোট্ট মোমোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওটিতে। টাটা।